ঝর্ণার কেস হাতে নিতে ঝর্ণার স্বামীকে খুঁজতে গিয়ে গীতা বুঝতে পারলো অঙ্কিতই হচ্ছে ঝর্ণার প্রথম স্বামী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ঝর্ণা তো বারবার করে গীতাকে কেসটা নিতে বলে, আর গীতাও রাজি হয়ে যায় ঝর্ণার কেসটা নিতে। এদিকে অঙ্কিত মুখার্জি বারবার করে গীতাকে বারণ করে যে এই কেসে অনেক ঝামেলা ঝাঁটি আছে, তাই বৌমা তুমি এই কেসটা নেবে না। কিন্তু গীতা কোনো মতে অঙ্কিতের কথা শুনতে চায় না। গীতা বলে যে এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য আর এটাই নিয়ম, আমি কোনো রকম কেস কিন্তু ফেলতে পারি না, আমি ওনার কেসটা অ্যাকসেপ্ট করলাম। তখন পদ্ম সেখানে আসে আর পদ্ম এসে বলে, দিদি যখন এতবার করে বারণ করছে তখন তুমি এই কেসটা নিশ্চয়ই নিও না, এই কেসটা নিশ্চয়ই বড় কোনো সমস্যা আছে। কিন্তু গীতা কোনোভাবেই কিন্তু শোনে না। গীতা তল্লাশি করতে শুরু করে দেয় ঝর্ণার প্রথম স্বামীকে। তারপরেই গীতা তল্লাশি করতে করে জানতে পারে যে প্রথম স্বামী তা হারায়নি, প্রথম স্বামী ঝর্ণার থেকে ইচ্ছেভাবেই কিন্তু লুকিয়ে পড়েছে, ঝর্ণার থেকে আলাদাভাবে কিন্তু সরে গেছে। কিন্তু তারপরে গীতা বুঝতে পারে ঝর্ণার স্বামী কিন্তু এখনো পর্যন্ত এইখানে এইখানেই আছে। তারপরে কিন্তু গীতা আরও তল্লাশি করা শুরু করে আর তল্লাশি করে বুঝতে পারে যে অঙ্কিতই হচ্ছে ঝর্ণার প্রথম স্বামী। এই কথাটা শোনার পরেই গীতা কিন্তু অবাক হয়ে যায় আর বলে যে অঙ্কিত, যার যার মেহেকের সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই অঙ্কিত, না না এমনটা তো হতে পারে না, আমাকে আরও ভালোভাবে খোঁজখবর নিতে হবে। তারপরেই অঙ্কিতদের বাড়িকে চলে যায় ঝর্ণাকে নিয়ে গীতা, আর সেখানেই ঝর্ণাকে দেখে অঙ্কিত তো প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায়, অঙ্কিতের চোখ মুখ শুকিয়ে যায় আর বলে তুমি? তখন গীতা বলে হ্যাঁ চিনতে পারছো? তখন চুপচাপ থাকে অঙ্কিত আর ঝর্ণা বলে তুমি লুকিয়েছিলে আমার থেকে, তুমি আমাকে আমার থেকে হারিয়ে যাওনি, তুমি আমার থেকে লুকিয়েছিলে। তখন অঙ্কিত চুপ করে থাকে আর গীতা বলে তুমি মেহেককে বিয়ে করার কথা ভাবছো, এত বড় একটা অন্যায় অপরাধ করে? অঙ্কিত বলে যে আমি ঝর্ণাকে ভালোবাসি না, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি, আর মেহেককে আমি ভালোবাসি, তাই মেহেককে তো আমি বিয়ে করবই, আর মেহেকের সাথে যদি আমার বিয়ে না হয় তাহলে কিন্তু আমি এর শেষ দেখেই ছাড়বো। বন্ধুরা কি হতে চলেছে, গীতা কি পারবে মেহেকের সাথে অঙ্কিতের বিয়েটা আটকাতে? কি হতে চলেছে অবশ্যই বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।